বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ বোর্ডে চারটে অঙ্ক দিয়েছি, দেখো হয়তো চারটে নিয়মের বা আলাদা আলাদা নিয়মের হতে পারে। একটা কাজ করো না, তুমি যদি প্রশ্নটা আগে দেখেছো নিজে একটু চেষ্টা করো, দেখে তুমি পারো কিনা। আমি তো অঙ্কটা করেই দেবো, আমি টোটাল চারটে অঙ্ক বুঝিয়ে করিয়ে দেবো, বাট তুমি একটু আগে নিজেকে একটু জাস্টিফাই করো না, দেখি তুমি অঙ্কটা পারো কিনা। মানে তোমার নিজেকে নিজের প্রুভ করা। আমি মনে করো দুইটা পারছি আর দুইটা পারি নাই, হ্যাঁ তা তোমার তো সেই দুটোর উপরে কনফিডেন্স থাকবে যে আমি নিজে করে ফেলেছি। আর না পারলে যদি চারটার একটাও না পারো তা তো মন খারাপ বা আফসোসের কিছু নেই। ম্যাহ না, আমি আছি না, সুতরাং অন্য কোনো দিকে খেয়াল করা যাবে না, অন্যদিকে তাকাবা না, খবরদার। তুমি যখন দেখা শুরু করেছো দেখি না এখান থেকে কিছু শেখার আছে কিনা বা স্যারের কাছ থেকে কিছু জেনে নিতে পারি কিনা, ঠিক আছে? সুতরাং মানে এই যতটুকু সময় অঙ্ক করা বোঝাবো সেই সময়টুকু অন্তত এদিক ওদিক তাকাবা না। কনসেন্ট্রেট একটা আলাদা জিনিস, তোমাকে ইমাজিন করতে হবে যে তুমি ওই পাশে আমি ওই পাশে, মানে আমি তোমাকে সরাসরি দেখছি তুমি আমাকে দেখছো। এই কাজের কম্বাইনিং যত হবে তখন তত যতদিন না ক্লিয়ার হবে তখন তুমি আমার কাছ থেকে কিছু শিখতে পারবে না, ফাঁকি দেওয়া হবে, মানে তুমি খালি সময় নষ্ট করে ভিডিও দেখছো, কিন্তু তোমাকে শিখতে হলে কনসেন্ট্রেট দিতে হবে। বাবা কথা বেশি বাড়ালাম না, শুধু একটু মন দিয়ে খেয়াল করো। প্রথম প্রশ্নটা বলি, ছয় কমা চার কমা শূন্য কমা আট দ্বারা গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার ব্যবধান কত? বা বৃহত্তম সংখ্যা আমরা কমন ক্যাটাগরি দিয়ে কি জানি? বৃহত্তম সংখ্যা আমরা সাধারণত এক অঙ্কের বৃহত্তম সংখ্যা বলি নয়টাকে আইডেন্টিফাই করি, যে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা দুইটা নয়। স্যার আপনি অনেকবার বলেছেন পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা পাঁচটা নয়, আর ক্ষুদ্রতম সংখ্যা শুরু হয় এক দিয়ে, বাকিগুলো সব শূন্য। যেমন দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক আর শূন্য, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক আর বাকি চারটা শূন্য। এই কমন জিনিসগুলো কিন্তু আমরা জানি যে বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা, ওটা দরকার ছিল না কিন্তু, কিন্তু বোঝানোর জন্য বলছি যে তোমার আগেরটা আমি রিপিট করে দিলাম। তো এখন এই ছয় কমা চার কমা শূন্য কমা আট দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা, এই যে সংখ্যাগুলো এখানে উল্লেখ করা, এই সংখ্যাগুলির ভিতরে বৃহত্তম সংখ্যা, এই সংখ্যাগুলোকে সাজালে বৃহত্তম সংখ্যা কী হয়, এই সংখ্যাগুলোকে সাজালে ক্ষুদ্রতম সংখ্যা কী হয়, সেটা লিখে তোমাকে অন্তর্ফল নির্ণয় করতে হবে। এখন তুমি যদি বলো যে চারটা অঙ্ক আছে দেখে চারটা নয় দিয়ে করবো, আমি কিন্তু এখানে ভালো করে বুঝতে হবে। যদি এরকম থাকতো চার অঙ্কের বৃহত্তম সংখ্যা ও চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার অন্তর্ফল কত, সেটার ব্যাখ্যা কিন্তু আলাদা। এখানে কিন্তু সংখ্যাগুলো উল্লেখ করা, আমাদের কোন জায়গাগুলো ভুল হয়, কোন জায়গাগুলো আমরা মিস্টেক করি, আমি কিন্তু চেষ্টা করি তোমাদের সেই পয়েন্টগুলোকে আইডেন্টিফাই করার জন্য, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি লিখবো দেখো, বোর্ডের দিকে তাকাও প্লিজ। ছয় কমা চার কমা শূন্য কমা আট দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা, দ্বারা গঠিত, প্লিজ অন্যদিকে তাকাবা না, গঠিত বৃহত্তম সংখ্যা বা বৃহত্তম সংখ্যা শুরু হয় কি বড়টা দিয়ে, বৃহত্তম অর্থ বড়, তাই না? তাহলে আমরা যদি বড়টা দিয়ে শুরু করি তাহলে সবচেয়ে বড় আছে কত আট, তারপর আছে কত ছয়, তারপর আছে চার, তারপরে শূন্য। দেখো তোমার কত সহজভাবে হয়ে যাচ্ছে। বৃহত্তম সংখ্যা বড়টা দিয়ে ছোট দিকে যেতে হয়, আর ক্ষুদ্রতম সংখ্যা থেকে যেটা উল্লেখ করো সেটা ছোট থেকে মানে আস্তে আস্তে বড় দিকে যেতে হয়। যেমন এখানে ছয় চার শূন্য আট দ্বারা গঠিত, এইখানে ঠিক লিখবো ক্ষুদ্রতম সংখ্যা, এই ক্ষুদ্রতম সংখ্যা লিখলাম। লেখার পরে এবার প্রথমে এখানে কিন্তু আছে স্যার, প্রথমে যদি এখানে তো সবচেয়ে ছোটো আছে শূন্য, তাহলে শূন্য কি প্রথমে দেবো? মা একটা জিনিস খেয়াল করো তো, শূন্য কখন মূল্য হয়, শূন্যের মূল্য সে তার মানটা কখন পায়? যখন কোনো সংখ্যা ডাইনে বসে, বামে বসলে সেটা কিন্তু মূল্যহীন হয়, মানে সেটা সে একা বোকার মতো থেকে যায়, মানে তার কোনো মূল্য থাকে না। এই জন্য প্রথমে শূন্যটা লেখা যাবে না, শূন্যর পরে কত হচ্ছে চার, তাই না? তাহলে প্রথমে চার দেবো, তারপরে শূন্য দেবো, তারপরে কত হচ্ছে ছয়, তারপর দেবো হচ্ছে আট। ভালো করে এই পয়েন্টটা মাথায় ঢুকিয়ে নাও, বা আমাদের জন্য কখনো ভুল নয় যে শূন্য কখনো কখনো মানে তুমি মনে করো প্রথমে শূন্য দিলাম, শূন্য তো শূন্যর কোনো ভ্যালুই নেই। কোন ক্ষেত্রে ভ্যালু নেই? সংখ্যা ডানে বসলে ও বাবা, মনে করো দশ হাজার, তাই না? শূন্যের ভ্যালু আছে কিনা দেখবা, দশ হাজার একটা শূন্য দেওয়া তো হয়ে গেছে এক লক্ষ। ও বাবা, মান নেই কে বলেছে? হ্যাঁ, আমি বলেছি বামে বসলে এই শূন্য এক শূন্য নয়, সেই ক্ষেত্রে একটা বিষয় আছে যে বাম পাশে শূন্য থাকলে সেটার মূল্য নেই। বুঝতে হবে কিন্তু কথা, খালি শুধু মানে ভিডিও দেখলাম এদিক ওদিক চাইলাম এরকম না, মন দিয়ে বুঝতে হবে, খেয়াল করতে হবে, তাহলে আমি কিছু শিখতে পারবো। এবার আমি বিয়োগ করবো, আটের কত দশ, নয় দশ দুই হলে হাতে এক। সবসময়ের জন্য যে নিয়মটা আমি অনুসরণ করি, হাতেরটা পাশে গিয়ে লেখা, ছয় একে সাত, সাতের কত হলে চোদ্দো, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, সাত হলে হাতে আমার এক। মাগো আর একটা জিনিস দেখো তো, আমি এই যে উপরে চার ছিল আমি চোদ্দো ধরেছি। ন্যাচারালি আমরা সবাই জানি যে উপরে চারটা ছোটো থাকলে আমরা শূন্য থাকলে দশ ধরি, এক থাকলে এগারো, দুই থাকলে বারো, পাঁচ থাকলে পনেরো, নয় থাকলে উনিশ, এই কমন ক্যাটাগরি জানি। এই জন্য ছয় একে সাত, তার কত হলে চোদ্দো, সাত হলে হাতে আমার এক, এই হাতের একটা লিখে নি না, একের কত হলে পাঁচ, দুই তিন চার পাঁচ ছয়, ও সরি একের কত হলে ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, পাঁচ হলে হাতে আমার এক, এই লিখে রাখলাম। চারের একে কত পাঁচ, পাঁচের কত হলে আট, পাঁচ ছয় সাত আট তিন হলে। এইবার এখানে কি চেয়েছে? ব্যবধান। বাবা ব্যবধান অর্থ আমরা জানি বিয়োগ, পার্থক্য অর্থ জানি আমরা বিয়োগ, অন্তর্ফল অর্থ জানিও বিয়োগ। দেখেছো মাগো, একটা অঙ্ক করছি, সেইটার মধ্য থেকে কতগুলো নিয়ম, কতগুলো বাহ্যিক বিষয় আমরা আলোচনা করলাম, দেখো তো। এইটা হচ্ছে শিক্ষা, যে আমি একটা থেকে অনেকগুলোকে যেন সুন্দর করে মিলিয়ে নিতে পারি, যেন আমার অন্য নিয়মগুলোর জন্য আমি চেষ্টা করি যে আমি একটা অঙ্ক করাচ্ছে শুধু এইটাই তো বুঝাই দিতে পারতাম, আদার কোনো কিছু কেন ইনক্লুড করি? আমাদের মেমোরিটাকে রিমাইন্ড করানোর জন্য, পুনরাবৃত্তি করার জন্য, মনে রাখার জন্য। একটি খাতার দামে দুইটি কলম কেনা সম্ভব। প্রশ্ন ভালো করে দেখো, একটি খাতার দামে দুইটি কলম কেনা মানে তুমি একটা দোকানে গেছো, একটা খাতা, একটা খাতায় যে টাকা, সেই টাকা দিয়ে তুমি যদি খাতা না কেনো তাহলে তুমি দুইটা কলম কিনতে পারবা। একটি খাতার দামে দুইটি কলম কেনা সম্ভব। একটি কলমের দাম পনেরো টাকা হলে এক ডজন খাতার ক্রয় ক্রয় মূল্য কত? তার মানে এক ডজন খাতা কিনতে কত টাকা লাগবে, তাই না? তাহলে আমরা আগে ডজন হালি জোড়া থাকলে এটা ভাঙাতে হয়, এটা সবাই জানি, এটা কমান নিয়ম। এক ডজন সমান সমান বারোটি, যদি আমার প্রয়োজন হয়, আর যেটার ক্ষেত্রে আমার ভাঙানো প্রয়োজন নেই সেটা তো আমি ভাঙাবো না। এবার এখানে দেওয়া আছে একটি কলমের মূল্য, বাবা অঙ্কটাকে ভালো করে বোঝো, একটি কলমের মূল্য দেওয়া আছে, এখানে কলম কয়টা? দুইটা, তাই না? তাহলে আগে লিখলাম একটি কলমের মূল্য একটি কলমের মূল্য পনেরো টাকা। একটি কলমের মূল্য কত টাকা? পনেরো টাকা। আচ্ছা, এখানে কলম কয়টা? দুইটা, তাই না? তাহলে দুইটি কলমের মূল্য পনেরো গুণ দুই। আমরা অবশ্যই অবশ্যই রাফ করব। আমি জানি যে পনেরো দুগুণে তিরিশ, তবু রাফ করলে চোখের সামনে সেটা আমার আর ভুল হবে না। পাঁচ দুগুণ দশ শূন্য, হাতে আমার এক, দুই একে দুই আর একে তিন। এটা কমন ক্যাটাগরি সবসময় বলে থাকি যে রাফ অঙ্ক, রাফ নিয়ম অঙ্কের প্রাণ ঠিক আছে, কিন্তু রাফও অঙ্কের কোনো অংশ কোনো অংশ কম না। আমি একটা ভালো স্টুডেন্ট, আমি সব কিছু পারি, কিন্তু আমি রাফ করিনি, আমি অ্যাবসেন্ট মাইন্ডে ভুল করেছি, সেটার ক্ষেত্রে কিন্তু আমার ক্রেডিট থাকবে না। আমি রাফ করে সঠিকটা বুঝে সঠিকটা লিখতে পারলে আমার কিন্তু ক্রেডিট আছে, মানে আমার পজিটিভ হবে। তাহলে এখানে কত হলো? তিরিশ টাকা। আচ্ছা ও মা, এই বলো তো এই যে তিরিশ টাকা কিসের দাম? দুইটা কলমের দাম। এখন এই দুইটা কলমের দাম যা, সেই কলমের দাম যা হবে একটি খাতার দাম তাই না? লিখলাম এখানে একটি খাতার দামে, ওই কথাটা এখানে লিখে দেবো, একটি খাতার দামে, একটি খাতার দামে দুইটি কলম কেনা যাবে। ভালো করে দেখো, ওই লাইনটা আমি লিখে দিচ্ছি, দুইটি কলম কেনা যাবে, দুইটি কলম কেনা যাবে। তার মানে দুইটি কলম দাম কত? তিরিশ টাকা। তাহলে দুইটা কলমের দাম যদি তিরিশ টাকা হয়, তাহলে একটি খাতার দাম যা, দুইটা কলমের দামও তাই। তাহলে কি লিখবো? একটি কলমের দাম একটি, সরি একটি খাতার দাম, ওখানে যেহেতু দুইটা কলমের দাম এখানে তো পেয়ে গেছি আমরা তিরিশ টাকা, তাহলে এগুলো একটি খাতার দাম, একটি খাতার দাম তিরিশ টাকা, একটি খাতার দাম তিরিশ টাকা। অতএব এক ডজন খাতার দাম চেয়েছে না, অতএব বারোটি। আমরা গুণের ক্ষেত্রে একটা নিয়ম জানি, একটির উল্লেখ থাকলে তার থেকে বেশি কিছু বের করতে হলে অবশ্যই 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 গুণ করতে হবে। তাহলে একটি খাতা, একটি কলম, একটি কাগজ, একটি জামা, একটি প্যান্ট, যাই কিছু বলো, একটির উল্লেখ থাকলে তার থেকে বেশি কিছু বের করতে হলে গুণ করতে হয়। কমন নিয়মটা আমরা সবাই কিন্তু জানি। দেখ দুই সংখ্যার গুণ, দুই দিয়ে শূন্যকে গুণ করলাম দুই শূন্য শূন্য। তোমাকে যদি শূন্য, তুমি যদি দেখতো না, তোমার আমি শূন্য দিয়ে গুণ করবো, তুমিও শূন্য হয়ে যাবা। বলতে পারো স্যার আমি নাইলে শূন্য হলাম, আপনাকে যদি শূন্য দিয়ে গুণ করি দাদু আমিও শূন্য হয়ে যাব। মানে শূন্যের সাথে যা কিছুকেই গুণ করি, দুনিয়াটারে যদি গুণ করি দুনিয়াটা শূন্য হয়ে যাবে, কমন কথা। তাহলে দুই শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, এটা হচ্ছে নিয়মের শূন্য, এক শূন্য শূন্য, তিন একে তিন, তাহলে এখানে কত পেলাম? তিনশো ষাট। তার মানে তিনশো ষাট টাকা। ও আমি আবার একটু স্টাইল করে বলছি টাকা না টাকা, হ্যাঁ। ও দেখো তো কত, তিনশো ষাট টাকা। ক্লিয়ার, ফ্রেশ করে দিয়েছি। এবার কোনো সংখ্যাকে চৌত্রিশ দিয়ে ভাগ করলে, চৌত্রিশ দিয়ে ভাগ করলে এর ভাগফল তিন এবং ভাগশেষ দশ পাওয়া যায়। সংখ্যাটি কত? আমার আগে একটু বলি তো। ভাজ্য, যে সংখ্যাকে ভাগ করা হয় ভাজ্য, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় ভাজক, ভাগ করে যে সংখ্যা পাওয়া যায় ভাগফল, ভাগের শেষে যে সংখ্যা অবশিষ্ট থাকে সেটা হচ্ছে ভাগশেষ। দেখেছো, ভাগের একেবারে অল্প কথার মধ্যে ভাগটাকে ফিনিশ করে দিয়েছি, মানে মূল থিওরিটা বলে দিয়েছি। এখন এই যে এখানে এই যে কোনো সংখ্যাকে চৌত্রিশ দিয়ে ভাগ করলে তার মানে কি এখানে ভাজক কত?
এখানে ভাজক কত বলো? যে সংখ্যা দিয়ে ভাগ করছে তাহলে এখানে ভাজক কত? ভাজক এখানে দেওয়া আছে তো, ভাজক চৌত্রিশ। আর এখানে ভাগফল কত দেওয়া আছে? এই যে তিন দেওয়া আছে। কথা বলতে হবে তো ক্লাসে, তোমাদের একটা সমস্যা, তোমরা স্যারের সাথে কনভারসেশনে তো চুপচাপ থাকো। কি হয়েছে? আমি মোবাইলের মধ্যে থাকতে কি হয়েছে, বা আমি ল্যাপটপের মধ্যে থাকতে পারি, সমস্যা কি? আমি তো কথা বলতেছি তোমার সাথে, তুমি উত্তর করো। আর আরেকজনকে দেখি বলবো মোবাইলে কি দেখে আর একলা একলা কথা বলে না, এটা কেউ বলবে না। তুমি কথা বলবো, কথা বললে শিখতে পারবো। লজ্জার কি আছে, হেজিটেটের কি আছে? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি, তুমি খালি এদিক ওদিক চাও, আবার একটু এরকম করে এরকম করো, কেউ আসছো কিনা, তুমি তো ফাঁকি দিচ্ছ, তো শিখবা কি করে? এখানে ভাগ শেষ, ভাগ শেষ কত? দশ। এইবার আমরা জানি, আমরা ভাজ্য নির্ণয় সূত্রটাকে এখানে তুলে ধরবো। আমরা জানি ভাজ্য সমান ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগ শেষ। ওমা নিয়মটা দেখে নিও। আমরা জানি সূত্রটা কি বললাম, ভাজ্য সমান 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 ভাজক গুণ ভাগফল যোগ হচ্ছে ভাগশেষ, ভাজক গুণ ভাগফল যোগ হচ্ছে কি ভাগশেষ। এই আছে মূলটা। এই আমি শখটা এই নিয়মটা জানি মানে এখন আমার অঙ্কটা কাজটা সহজ হয়ে গেল। আমি ইজিলি মানে এখন যদি আমি মনে করো যদি সংখ্যাগুলো বসাই দিই আমার কমন ক্যাটাগরিতে অঙ্কটা হয়ে যাবে। এই থিওরিটা হচ্ছে মেজর। তাহলে এখানে ভাজক কত মা বলো? চৌত্রিশ। তাহলে লিখলাম চৌত্রিশ গুণ ভাগফল কত? তিন, দিলাম তিন, যোগ ভাগশেষ কত? দশ, লিখলাম দশ। এবার স্যার এখানে রাফটা কোথায় করবেন? এইখানে করব। আমি রাফ করবো মানে রাফের জায়গা আমি সিস্টেম করে নেব। আমি অন্য পৃষ্ঠায় করলে আমার জায়গা নষ্ট, মানে বারবার উল্টাবে, আমার উল্টাতে উল্টাতে ভুল হতে পারে খাতায়, এজন্য আমি পাশে করার চেষ্টা করি সবসময়ের জন্য। তোমাদেরকেও সেটাই বলি। তিন চারে বারোর দুই হাতে আমার এক, তিন তিরিকে নয়, তিন তিরিকে নয় আর একে দশ। তাহলে কথা হলো এটা গুণ করে পেয়েছি আমরা। আর তুমি হয়তো বলতে পারো স্যার আমি তো এখানে তিন চারে বারো দিয়ে হাতে আমার এক, তিন তিরিকে নয় আর একে দশ, এখানে করতে পারতাম, পারতাম না বা পারি না বা পারবো না এমন কিন্তু না, সেটাও যে ভুল হবে এমন না। আমি কিন্তু সহজটা সবসময় দেওয়ার চেষ্টা করি, এইটাই হচ্ছে মূল কথা। কারণ কথা হলো একশো বারো, ভাজ্য কত পেলাম একশো বারো। তাহলে উত্তর বলেছে কি সংখ্যাটি কত? উত্তর সংখ্যাটি একশো বারো। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। That's enough your honours. Oh your honours এর যুক্ত করে দিয়েছে বারবের সাথে। যাক মা মজা করছি। শোনো, পড়ালেখার মধ্যে যদি মজা না থাকে, যদি ইন্টারেস্ট না থাকে, একটা ক্লাস করতেছি, ক্লাসে যদি স্যারে যদি সেইভাবে আমার যদি মানে আমার যদি বিরক্ত লাগে, তাহলে তো আমি সেই ক্লাসটা আমি নিজেই করবো না। আমার যেটা বিরোধী দেখি যেটা বিরক্ত লাগে সেটা ভালো লাগে, দূর স্ক্রল করে চলে যায়। তা ক্লাস যদি মজার না হয় তাহলে হবে কি করে, শিখবো কি করে, মাথায় থাকবে কি করে মজা। সবুজ বার্ষিক পরীক্ষায় গণিতে সবুজ ভালো স্টুডেন্ট মানলাম, বেটায় গণিতে একশো পাইছে, ইংরেজিতে আটানব্বই পেয়েছে, ওহ গুড।
বাসটা খাইছে বাংলায়, কথার কথা মজা করলাম। মানে সে তিনটা সাবজেক্টে গণিতে একশো, ইংরেজিতে আটানব্বই আর বাংলা সাতানব্বই নম্বর পেয়েছে, তার গড় নম্বর কত? এখন তোমাদেরকে বললাম গড় নম্বর, তোমরা কিন্তু কম বেশি যারা কখনো গড় করো না তাদের জন্য কিন্তু জিনিসটা চ্যালেঞ্জ। কি গড় অঙ্ক কীভাবে করে, গড় আবার বের করে কী করে, মানে যে করো নাই কিন্তু যে ফেস করেছো বা যার প্র্যাকটিস যে করেছো তার কাছে কিন্তু জিনিসটা সহজ একটা ধরে নিতে পারছো যে স্যার এখানে মূল মজাটা কোন জায়গায়। আমরা কি করবো জানো, এই যে তিনটা সাবজেক্ট গড় বের করার ক্ষেত্রে নিয়ম কি, তুমি শুধু এটার ক্ষেত্রে না যে কোনো কিছুর গড় বের করার নিয়মটা কি, এখানে বিষয় কয়টা, তিনটা, আর এখানে মোট নাম্বার কত, এখানে এই টোটাল তিনটা সাবজেক্টের মোট নাম্বারটাকে আগে আমার বের করতে হবে। কি লিখবো, বা গণিতে পেয়েছে, গণিতে পেয়েছে একশো নম্বর, কত নম্বর মা, একশো নম্বর। এবার গেলাম কিসে, ইংরেজিতে পেয়েছে, ইংরেজিতে পেয়েছে কত নম্বর, আটানব্বই নম্বর। আর বাংলায় কত পেয়েছে, বাংলায় কত মা বলো, বাংলায় কত, সাতাশি। কথা বলতে হবে কিন্তু। এইবার এই তিনটা নাম্বারকে আমি আগে মোট যোগ করবো, যে তিনটা বিষয় ছিল সেই তিনটা বিষয় লিখেছি এখন যোগ করবো। সাত এখানে চার, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোর পাঁচ হাতে আমার এক, লিখলাম পাশে আট একে নয় নয় আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, আট হাতে আমার এক, এক একে দুই, দুইশো পঁচাশি নম্বর। তিনটা বিষয়ে সে কত নম্বর পেয়েছে, দুইশো পঁচাশি নম্বর। এখন ও লিখলাম মোট পেয়েছে, মোট পেয়েছে কত নম্বর, দুইশো পঁচাশি নম্বর। এখন কথা আছে বিষয় কয়টি এখানে, আমি এটা লিখতাম না, লেখার দরকার নেই, না লিখলেও চলবে, কিন্তু আমি এখানে বোঝানোর জন্য এক্সপ্লেনের জন্য টোটাল জিনিসটাকে তুলে ধরলাম যে এখানে বিষয় কয়টি, বিষয় হচ্ছে তিনটা, কি কি, বাংলা ইংরেজি গণিত, তাই না? এখানে বিষয় কয়টি, তিনটি। এইবার এই মোট নম্বরকে যদি আমরা এই তিনটা বিষয়ের তিন দিয়ে ভাগ করি তাহলে গড় কত নম্বর সেটা পেয়ে যাব। তাহলে দুইশো পঁচাশিকে আমরা কি করব, নম্বরকে আমরা যে তিনটা বিষয় সেই বিষয়, যদি চারটে বিষয় হতো চার দিয়ে ভাগ করতাম, যদি দশটা বিষয় হতো দশ দিয়ে ভাগ করতাম, বুঝেছো? তাহলে তিন ঘরে নামতা, প্রথম সংখ্যা ছোট আছে তাহলে দুই সংখ্যা ধরে ভাগ করবো, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, আর তিন দশকে তিরিশ তো যাবেই না, তাহলে তিন নং কত সাতাশ দিলাম, তিন নং কত সাতাশ। এবার এখানে আমরা জানি ভাগের বেলায় বিয়োগ করতে হয়, সাতের কত হলে আট, এক হলে, আর ডান পাশে সবসময়ের জন্য ভাগের বেলা একটা সংখ্যা নামবে, তাহলে এখানে পাঁচ নেমে গেল। তিন ঘরের নামটা যদি পড়ি তিন পাঁচে কত পনেরো, এখানে গড় নম্বর কত, উত্তরটা আমি ডান পাশে এখানে লিখলাম, বলেছে কি তার গড় নম্বর কত, গড় নম্বর পঁচানব্বই, গড় নম্বর কত পঁচানব্বই। ও ইয়াস, ও ইয়াস, আমরা পারছি না। যারা যারা নিজেরা আগে আমি ভিডিও শুরু থেকে বলছিলাম যে অঙ্ক যদি তুমি নিজে নিজে পারো, যদি তুমি একটা পারো তারপরে তুমি ইয়েস বলো, যদি তুমি দুইটা পারো তারপরে তুমি ইয়েস বলো, আবার যদি তুমি মনে করো চারটেই চারটে অঙ্ক তুমি নিজে নিজে করেছো এবং নিজে পেরেছো তাহলে তো তুমি ইয়েস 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 চারবার। আর যারা একটাও পারো নাই মানে অঙ্কগুলো করার চেষ্টা করছো কিন্তু একটাও পারো নাই, সে এরকম করতে পারবে কিন্তু সে ইয়েস বলতে পারবে না। মানে কিরকম জানো, মন খারাপ করে, কারণ সে তো একটা পারে নাই, এটা তার জন্য সাজা। সাজার ধরন আছে ভিন্ন, মানে যে পারছে সে তো একদম ইয়েস ইয়েস এরকম করতেছে, কিন্তু যে পারে নাই, মানে তার এটা এই ভুলটা মনে রাখার জন্য এটা পারে নাই বা সে করে নাই, তারপরে এখান থেকে তার একটা শিক্ষা নেওয়ার জন্য আমি বলেছি সে সেও এরকম করতে পারবে, পারবে না তা না, কিন্তু শুধু মুখ থেকে ইয়েস শব্দটা বের হবে না, এটা সাজা, ডিজিটাল সাজা, এরকম করবে সে, কিন্তু মুখ সাইলেন্ট থাকবে। ওকে বন্ধুরা, হ্যাঁ চারটা নিয়ম ছিল, চার প্রকারের ছিল, আমি চেষ্টা করেছি তোমাদের সামনে, এখন ছুটির টাইম, এই জন্য তোমাদেরকে একটু মেমোরিটাকে চার্জেবল রাখার জন্য। তো ভালো থেকো সবাই, ঠিকমতো পড়াশোনা করো। আগামীতে দু হাজার পঁচিশের পরিকল্পনা আমরা খুব শীঘ্রই, যেহেতু ম্যাথ নিয়ে অনেকের অনেক চিন্তা, আমি মনে করি দু টেনশনের কী আছে, ম্যাহ না, এত চিন্তা করো না, এত টেনশন মাথার মধ্যে নিও না। আব্বু আম্মুকে বলো চিন্তার কিছু নেই, আমার বন্ধু আছে, আমার দোস্ত আমাকে হেল্প করবে, আমার দোস্ত আমাকে সাপোর্ট করবে। ওকে, ভালো থেকো সবাই, ঠিকমতো পড়াশোনা করবা। ও এখন ছুটির টাইম, পড়াশোনা এখন কইলেও করবা না, বললে লাভ নেই ভাই, এখন তো ছুটিতে সবাই, এটা যদি আমি বলি মিথ্যা বলা হবে যে না পড়তেই হবে, কারণ তুমি পড়বা না, হয়তো বা কিছু সময় পড়বা আধা ঘন্টা দশ মিনিট, কিন্তু আমি একটু এটুকু বলি বাবা একটু সময় কাজে লাগাইও, একেবারে একেবারে যদি পড়াশোনা থেকে সরে যাও মাথায় অনেক কিছু হারাই যাবে। একটু পড়াশোনা আধা ঘন্টা পড়ো, নাহলে এক ঘন্টা পড়ো, টেবিলের সাথে একটু সম্পর্কটা রাখো, এখন যেন দুঃসম্পর্ক না হয়ে যায়, যেন আবার ব্রেকআপ না হয়ে যায়, টেবিলের সাথে যেন তোমার ব্রেকআপ না হয়ে যায়, খবরদার, মজা করলাম। হ্যাঁ ওকে, ভালো থেকো সবাই, বাই বাই, লাভ you.